রাধে রাধে বন্ধুরা, মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। মোহিনী একাদশী কখন লাগবে, কখন ছাড়বে, 2024 সালে মোহিনী একাদশী কবে, এছাড়াও জানবো মোহিনী একাদশীর ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। মোহিনী একাদশী পূর্ণ পবিত্র ব্রতকথা ও ব্রত মাহাত্ম্য। কর্মপুরাণে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশীর কী নাম, কী ফল, কী বিধি, এই সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, আপনি উত্তম প্রশ্ন করেছেন। যদিও আপনার নাম গ্রহণে মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য আপনার কাছে সর্বশ্রেষ্ঠ এবং পরম পবিত্র একটি একাদশীর কথা বলা হয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত বৃত্তিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পূর্ণকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কাজে রত ছিল। দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক পরস্ত্রী গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলঙ্কার দিয়ে বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই পরস্ত্রী তাকে পরিত্যাগ করলো। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তেষ্টায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে সে নিজের গ্রামে চুরি করতে লাগলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত সে দণ্ডভোগ করলো। সে অন্য অন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করল। অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সে ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌলকিন্ন ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শ তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, হে পূর্ণ প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি, তা কৃপা করে আমাকে বলুন। ঋষি বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে যে একাদশী আছে, মোহিনী নামে প্রসিদ্ধ, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু পাপ ক্ষয় হয়ে থাকে। কৌলকিনী ঋষির উপদেশে শ্রবণ করে ধৃষ্টবুদ্ধি প্রসন্ন চিত্রে সেই ব্রত পালন করলো। হে মহারাজ, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো, দিব্য দেহ লাভ করলো। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজ, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে তার শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মেই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণে কীর্তনে সহস্র সহস্র গোদানের ফল লাভ হয়। 2024 সালে 1431 বঙ্গাব্দে মোহিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে 18ই মে 2024 বাংলার 4ই জ্যৈষ্ঠ 1431 শনিবার সকাল 11টা 23 মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে 19শে মে 2024 বাংলার 5ই জ্যৈষ্ঠ 1431 রবিবার দুপুর 1টা 24 মিনিটে। 2024 সালের মোহিনী একাদশী ব্রত পালন করা হবে 19শে মে 2024 বাংলার 5ই জ্যৈষ্ঠ 1431 রবিবার। মোহিনী একাদশীর ব্রত পালন করা হবে 20 মে 2024 বাংলার 6ই জ্যৈষ্ঠ 1431 সোমবার সকাল 6টার পর থেকে সকাল 9টা 22 মিনিটের মধ্যে মোহিনী একাদশী ব্রতের পালন। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।